হ্যালো ভিউয়ার্স, সবাইকে মাহে রমজানের আসন্ন শুভেচ্ছা জানিয়ে শুরু করছি একটা ছোট্ট ভিডিও অ্যানাউন্সমেন্ট। সেটা হচ্ছে হিরোর একটা কমিটমেন্ট ছিল যে আপনাদের এক্সট্রিম ইউজার যারা আছেন তাদের জন্য একটি এক্সক্লুসিভ সার্ভিস সেন্টার হবে এবং সেই কমিটমেন্ট অনুযায়ী আজকে পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ সালে উদ্বোধন হয়ে গেল এক্সট্রিম ইউজারদের জন্য একটা প্রিমিয়াম এবং এক্সক্লুসিভ সার্ভিস সেন্টার, যেটা আমাদের তেজগাঁ সার্ভিস সেন্টারের সাথেই একই লোকেশনে এবং এখানে সব আধুনিক সেট আপ নিয়ে আমরা শুরু করতে যাচ্ছি আমাদের এই সার্ভিস সেন্টারটা। আর প্রাথমিকভাবে যদি আপনারা একটু দেখেন সার্ভিস সেন্টারটা ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে আটটা র্যামের ব্যবস্থা আছে। প্রথম আটটা র্যাম্পে এখানে একসাথে আমরা service দিব এবং বেশ ভালো একটা জায়গা, এখানে আরও বেশ সুযোগ সুবিধা নিয়ে আমরা আসব। আর আজকে একটা বিশেষ ঘোষণা আসবে, সেটা হয়তো আপনারা হিরো বাংলাদেশ পেজেই এই অ্যানাউন্সমেন্টটা পাবেন। আপনাদের যারা এক্সট্রিম ইউজার আছেন তাদের জন্য আমাদের সম্মানিত এমডি স্যার আর বেশ কিছু অ্যানাউন্সমেন্ট দিবেন, যা আজকে হিরো বাংলাদেশ পেজে আপনারা এটা দেখতে পাবেন। এবং আমি এটুকু বলতে পারি, সারা বাংলাদেশে শুধু একটা না, সারা বাংলাদেশে আরও পর্যায়ক্রমে বিভিন্ন অনেকগুলো সার্ভিস সেন্টার হবে শুধু এক্সট্রিম ইউজারদের জন্য। এই সার্ভিস সেন্টারের সাথে এখানে আছে ওয়াশিং এরিয়া, এখানে একসাথে দুটো বাইক আমরা ওয়াশ করতে পারবো। এখানে ওয়াশিং ইনস্ট্রুমেন্টগুলো চলে আসবে অত্যাধুনিক, এবং ওয়াশ করার পরে প্রতিটা বাইক আমরা service র্যাম্পে নিয়ে যাব। সেখানে আমাদের এক্সপার্টরা থাকবেন এবং তারা সব আধুনিক যত টুলস আছে সেই টুলসের মাধ্যমে আপনার এফআই ক্লিনার থেকে শুরু করে যাবতীয় service আমরা প্রোভাইড করব। এবং আবারও বলে দিচ্ছি, শুধুমাত্র এক্সট্রিম ইউজার যারা আছেন তাদের জন্যই কিন্তু এই সার্ভিস সেন্টারটা এক্সক্লুসিভলি আমরা উদ্বোধন করেছি এবং পর্যায়ক্রমে কয়েক মাসের মধ্যে সারা বাংলাদেশে আরও বেশ কিছু সার্ভিস সেন্টার উদ্বোধন হবে এবং আপনাদের নিয়ে আরও বেশ কিছু কাজ করবেন আমাদের সম্মানিত এমডি স্যার, এবং তার বিস্তারিত আপনারা আজকে রাতে হিরো বাংলাদেশ পেজেই জানতে পারবেন। তো আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন এবং হিরোকে ভালোবাসবেন এবং আপনাদের যে কোনো বিষয়ে কোনো কোয়েরি বা মতামত যদি থাকে কমেন্ট সেকশনে আপনারা জানাতে পারেন। তো আজকে এই পর্যন্তই। আর হিরোর উপরে ভরসা রাখুন, আস্থা রাখুন, কারণ হিরো আপনাদের নিয়ে কাজ করছে এবং হিরোর দেশ বাংলাদেশ।